আমার মতো ভুল যেন কেউ না করে। আমি আসলে কীভাবে ভুল করেছিলাম সেটা আজকে বলবো। RotaVirus জনিত ভ্যাকসিন আমি আমার বেবিকে দিতে পারিনি, কেন দিতে পারিনি সেটাও আজকে বলবো। কিভাবে পরে কি করেছিলাম সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি টুইন, আপনারা দেখছেন TwinCuttusFamily. আর টুইন কুট্টুস ফ্যামিলির পক্ষ থেকে আমার টুইনরাও আপনাদের সাথে আছে। প্রত্যেকটা বাচ্চারই ইদানিং শিশু ডায়রিয়া হচ্ছে, হবেই সব বাচ্চারই, কিন্তু আমারও বাচ্চারও শিশু ডায়রিয়া হয়েছিল। কিভাবে প্রিভেন্ট করেছি, কিভাবে কি করেছি আজকে সেই কথাগুলো বলবো। যখন এদের বয়স আসলে সাত মাস, সাত মাস কমপ্লিট হয়ে যায়, সেদিন হচ্ছে শুরুতেই ওরা হঠাৎ হালকা জ্বর ছিল গায়ে, আর হচ্ছে হালকা জ্বরের পাশাপাশি অনেক বেশি বমি করেছে, একদম বমি বমি আর যা খেত তাই শুধু বমি করে দিত, এটাই ছিল প্রবলেম। আর আমি টুকটাক ভিডিও দেখেছিলাম যে রোটা ভাইরাসের সিমটম এরকমই, তাই আমি কিছুটা ধরে নেই যে আসলে রোটা ভাইরাসের হয়তো বা সমস্যা, এই কারণে হয়তো বা প্রবলেম হয়েছে। কিন্তু তখনও কিন্তু এদের পায়খানাটা শুরু হয়নি। তাই যেহেতু বমি করেছিল, বমি থামছিল না, যা খাচ্ছিল তাই বমি করছিল, এই জন্য আসলে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারের কাছে নিয়ে যাই, তখনও হালকা জ্বর ছিল, বমি ছিল, সর্দিও ছিল ওদের তার পাশাপাশি। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমরা যে আসলে ডাক্তারকে রেগুলার দেখাই, সাউন্ডের জন্য আসলে কিছু মনে করবেন না, যে দেখা হ্যাঁ যে ডাক্তারকে রেগুলার দেখে ওনার কাছে নিয়ে গেছি, সব কিছু বললাম যে এরকম বমি হচ্ছে, যা খাচ্ছে তাই বমি করে দিচ্ছে, আর হালকা জ্বর ছিল গায়ে। তারপর উনি বললো যে পায়খানা, আমি বললাম যে না এখন পায়খানা করেনি। তখন আমি জিজ্ঞেস করলাম যে আসলে এটা কি রোটা ভাইরাসের লক্ষণ? হ্যাঁ বললো, উনি বললো যে হ্যাঁ RotaVirus এরকম হতে পারে, কিন্তু এখনও তোমার বেবিদের যেহেতু পায়খানা দেখা দেয়নি, তাই আমি তোমাকে সব ধরনের ওষুধ লিখে দিই, তুমি সেই অনুযায়ী ওদের যদি হয় না হয় যেন আমি সে আশা করি, যদি হয় সেক্ষেত্রে তুমি সেরকম সব ব্যবস্থা নিবা। তারপর আমি ডাক্তারকে বলি যে আসলে আমি তো জানতাম না যে আসলে রোটা ভাইরাসের ভ্যাকসিন দিতে হয়, আগে যদি জানতাম, কিন্তু এমন পর্যায়ে গিয়ে জেনেছি যে তখন ওদের সাত মাস কমপ্লিট হয়ে গেছে, মানে আট আটে পড়বে, ওই সময় তো আসলে রোটা ভাইরাসের ভ্যাকসিন দিয়ে কোনো উপকার হয়নি। তবে আমি চাই না যে দেখেন আমার হাত থেকে ওরা স্যালাইন কাড়িয়ে নিয়েছে। তো যাই হোক, কথায় আসি যে RotaVirus যদি দেইনি আপনারা এই ভুলটা করবেন না। আপনারা আপনাদের বেবিদেরকে যারা এখনও দেননি অবশ্যই দিয়ে নেবেন। আপনার বাচ্চা দেড় মাস বয়স থেকে আট মাসের ভিতরেই দুইটা ডোজ দিতে হয়। একটা ডোজ দেয় চার সপ্তাহ পরে আরেকটা ডোজ দিতে হয়। এটা আসলে সরকারিভাবে আমাদেরকে দেয় না, বেসরকারিভাবে দিতে হয়। একটা করে হচ্ছে আপনার এক হাজার করে মনে হয় পড়ে, এক জানি না এটা ক্লিনিক বেঁধে কিনা, কিন্তু আমি যেখানে গিয়েছিলাম খোঁজ নেওয়ার জন্য আমাকে ডাক্তার পাঠাইছিল যে ওই ক্লিনিকে, কিন্তু হচ্ছে আমরা দিতে পারিনি, কারণ উনি বলছিল যে তোমার বেবি যেহেতু সাত মাস হয়ে গেছে, তোমার বেবি যেহেতু সাত মাস হয়ে গেছে, আমরা যদি এখন একটা ভ্যাকসিন দিই ওর কিন্তু আট মাসের মধ্যেই দিতে হয়, তখন কিন্তু আট মাস পেরিয়ে যাবে যে সেকেন্ড ডোজ দিতে। আর আট মাসের মধ্যে যদি সেকেন্ড ডোজ দিতে না পারো তো তোমার এই বেবির ওই ভ্যাকসিন দিয়ে কোনো লাভ হবে না, আসলে কোনো কাজ করবে না। তাই আর কি, যাই হোক বাধ্য হয়েই দেয়া হলো না আর, তাই আর দেইনি। কী আর করবো, লাক খারাপ হলে দেওয়া হয়, যেহেতু জানতাম না। তাই আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে যদি জানতে পারেন অবশ্যই আপনার বেবিকে দিয়ে নেবেন। আর তখন বাচ্চাদের অনেক বেশি ওটা সেভ করে। শিশু ডায়রিয়া হলে যে বাচ্চার কত বেশি ক্ষতি হয়, যাদের বাচ্চার হয়েছে শুধু তারাই জানে। তো আমার বেবি বড় বেবি, এ হচ্ছে বড় বেবি, আর এ হচ্ছে আমাদের ছোট্ট পুচকি। তো যখন শুরু হয়ে গেল দুজনের টয়লেট, একটু মুখে যাচ্ছে, ওরা আসলে যা পায় তাই মুখে দেয়, ওদের বয়সটাই এরকম। সে বেবিদেরকে নিয়ে ভিডিও করে অনেক বেশি টাফ হয়ে এদের দুইজনের এক একটা কারাকারিতে অবস্থা করবো। যাই হোক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন মেন কথায় আসি, যখন আর কি শুরু হয়ে যায় ওদের টয়লেট দুজনেরই, তখন বারবার শুধু ডাইপার চেঞ্জ করতে। আর ডাক্তার বলেছিল যে যতবারই পায়খানা করবে ততবারই হচ্ছে স্যালাইন খাওয়াতে হবে। প্লাস উনি দিয়েছিল যে স্যালাইনের সাথে চিরা, গুড় আর হচ্ছে আপনার কলা, এগুলো খাওয়াতে হবে, স্যালাইন খাওয়াতে হবে। আর যাদের বাচ্চা, আমার বাচ্চা যেহেতু বুকের দুধের পাশাপাশি ফর্মুলা দুধ খায়, তাই উনি ল্যাকটোজ ফ্রি ফর্মুলা দিয়েছিল, আমাকে দিয়েছিল গ্যাস্ট্রোফিক্স, গ্যাস্ট্রোফিক্স দিয়েছিল। আর বুকের দুধ, যাদের বাচ্চা বুকের দুধ খায় তাদের বুকের দুধ খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা কথা মনে রাখবেন, আপনার বাচ্চা যতবারই টয়লেট করুক ততবারই আপনাকে স্যালাইন খাওয়াতে হবে, পানি খাওয়াতে হবে, ওই যে চিরা যে বলে যে চিরা কলা মাখিয়ে খাওয়াতে হবে, বুকের দুধ খাওয়াতে হবে। আর কি ওর পেট কোনোভাবেই খালি রাখা যাবে না এভাবে। আর হচ্ছে ওষুধ দিয়েছিল, হ্যাঁ ওষুধ দিয়েছিল। আমি আমার বেবিকে অ্যান্টিবায়োটিক খাওয়াইনি, অ্যান্টিবায়োটিক শুরুতেই খাওয়াবেন না, অ্যান্টিবায়োটিক বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি কমিয়ে দেয়, যার কারণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো একদম ঠিক না, নর্মাল ওষুধ খাওয়াবেন। তো উনি আমাকে মেট্রো দিয়েছিল, আর কোনো ওষুধে দেয়নি। তো মেট্রো খাইয়েছিলাম, ওটা বাচ্চার বয়সের উপর ডোজের উপর নির্ভর করে। তো দেখেন কাড়াকাড়ি করতেছে কীরকম, মেট্রো খাওয়াইছিলাম। এভাবে হচ্ছে আপনাকে যতবারই টয়লেট করুক, কারণ এই ফ্রিকোয়েন্সিটা হচ্ছে যতক্ষণ ওদের আসলে কমে কমে আসে না ততক্ষণ এভাবে চালাইতেই হবে। তো আমার যে বড় বেবি, ওর তিন দিন সময় লেগেছিল ভালো হতে, ও তিন দিনের মধ্যেই সেরে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আর যে সেকেন্ড বেবি মানে ওয়ান ইয়ার, ওর আসলে পাঁচ দিন লেগে গেছিলো, ওর থেকে ওর আরও বেশি সময় লেগেছিলো, কারণ হচ্ছে ওদের দুজনের সর্দি ছিল। আরেকটা কথা বলে রাখি, এটা অবশ্যই মনে রাখবেন, আপনার বেবির যদি মানে আপনি ঠান্ডা কাশির যদি ওষুধ খাওয়ান, ওই সময় যদি টয়লেটের প্রবলেম হয়, অবশ্যই ওই ঠান্ডা কাশির ওষুধটা বন্ধ রাখতে হবে। যদি এটা আপনি চালিয়ে যান টয়লেটটা কিন্তু ভালো হবে না। আর যদি পারেন জিঙ্ক সিরাপ খাওয়াবেন, কারণ জিঙ্ক সিরাপ পরবর্তীতে ঘাটতি পূরণ করতে খুব সাহায্য করে। আর এই যে আপনার বাচ্চা যে টয়লেট করতেছে, এই টয়লেটের পরিমাণ কমিয়ে নিয়ে আসবে, তারপর টয়লেটের সংখ্যাটা কমিয়ে নিয়ে আসে, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। আবার বাচ্চা কিন্তু যখন ওই পাতলা পায়খানার সমস্যাটা হয় তখন খাওয়ার রুচি একদম কমে যায়, খেতে চায় না। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি ডাক্তারকে বলেছিলাম যে শিশু ডায়রিয়া হলে কিন্তু কখন কখন বাচ্চাকে হসপিটালাইজ করতে হয়। হসপিটালাইজ কখন করবেন? যখন দেখবেন যে আপনার বাচ্চা এদিকে টয়লেটও করতেছে আবার বমিও করতেছে, কিছুই খাচ্ছে না, মানে কিছু সে মুখেই নিচ্ছে না, তখন কিন্তু আর এক সেকেন্ডও দেরি করা যাবে না। বাচ্চাকে অবশ্যই তখন হচ্ছে হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ তখন আর কোনো ওয়ে নাই। বাচ্চা যেহেতু খাচ্ছে না, না খেলে তো রিকভার হবে না, বাচ্চা এত বেশি অসুস্থ হয়ে যাবে, এর ঘাটতিটা পূরণ করতে আপনার অনেক বেশি সময় লেগে যাবে। তাই আর যখন বাচ্চার মুখ চলবে, মানে ও খেতে পারতেছে, এদিকে টয়লেট করতেছে, তখন কিন্তু বাচ্চার অত বেশি ঘাটতি হবে না। আপনি স্যালাইন খাওয়াবেন। তবে আমাকে ডাক্তার একটা ই করেছিল, রাইস স্যালাইন দিয়েছিল। রাইস স্যালাইন মুখে দিও না, রাইস স্যালাইন দিয়েছিল। রাইস স্যালাইনটা তো অনেক বেশি উপকার হয়েছিল, কারণ ছোটো মানুষের পেটে তত বেশি হয় না, যেটুকু খায় টুকু অল্প খায়। রাইস স্যালাইন আর দিয়েছিল, রাইস স্যালাইন কিন্তু গরম করে করে গরম করে খাওয়ানো যায়। সময়টা একটু শীত ছিল, যার কারণে খুব বেশি হয়তো ওই কারণেই ডাক্তার রাইস স্যালাইন দিয়েছিল। যাই হোক, আর হচ্ছে রাইস স্যালাইন গরম করে খাওয়ানো যায়। আর কীভাবে স্যালাইন খাওয়াবেন? আপনার বাচ্চার বয়স যত তত চামচ হবে। সাপোজ আমার বাচ্চার বয়স সাত বছর, ওকে সাত চামচ করে খাওয়াতে হবে। যতবার হচ্ছে টয়লেট করবে, টয়লেট করার পরে খাওয়াবেন, আবার টয়লেট করবে, আবার খাওয়াবেন, আবার টয়লেট করবে, আবার খাওয়াবেন। চিড়াটা যত চামচ খেতে পারে, আসলে কী করবে, জোর করার কিছু নাই। আর যেহেতু আমাকে ল্যাকটোজ ফ্রি দুধ দিয়েছিল, গ্যাস্ট্রোফিক্স, আমি ওটাও খাইয়েছিলাম। আর বুকের দুধ তো ছিলই, যার কারণে আমি আমার বাচ্চার অত বেশি ঘাটতি হয়নি। তবে ঘাটতি তো অবশ্যই হয়, এগুলো অনেক কষ্ট হয়েছিল। যাই হোক, আল্লাহ সবার বাচ্চাকে হেদায়েত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই সবার বাচ্চার অনেক বেশি যত্ন নেবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আর যদি পারেন রোটা ভাইরাসের ভ্যাকসিনটা দিয়ে নেবেন, আপনার বাচ্চারও অনেক ভালো হবে। শিশু ডায়রিয়া আসলে অনেক বেশি খারাপ, আপনার বাচ্চা এর থেকে রক্ষা পাবে। আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।